প্রেমের গল্প তো অনেকেই শুনেছেন, কিন্তু এমন প্রেমের গল্প হয়তো শোনেননি। এখানে রাস্তা আটকে এক নারীকে ঘিরে দুই যুবকের মধ্যে চলছে তুমুল রক্তক্ষয়ী প্রেমযুদ্ধ। এই দুই যুবকের মধ্যে একজন দাবি করছেন এই নারী তার প্রেমিকা, আর অন্যজনের দাবি এই নারী তার বিয়ে করা বউ। এভাবে স্বাভাবিকভাবে চলতে থাকা বাকযুদ্ধ শেষ পর্যন্ত গড়ায় রক্তারক্তিতে। আর এই নারীও মারামারিতে কম নয়, একজনের পক্ষ নিয়ে করছেন সমান তালে লড়াই। এতে একজন সামান্য আহত হলেও আরেকজন গুরুতর আঘাত পান।
আমার মোবাইলের ছবি ছাড়ে আমি জানি না, ফেসবুকে আল্লাহ আমার কেমনে জানি।
তোমার বলো ছবি ছাড়ে কেমনে? কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা হইলে এখন কি এখন
ছবি ছাড়লো এখন কি
ছবি ছাড়ছে, আমি
কি হয়েছে আজকে কি হয়েছে?
হয়েছে? কি
ছবি ছবিতে আমি কমেন্ট করছি।
কি কমেন্ট করছো?
কি কমেন্ট করছি যে তুই আমার জ্বালাস আমার না না কমেন্ট আমার মোবাইল আছে খালি বারবার।
মানে আপনি চিনেন ওটা মহিলাকে? আপনি চিনেন? তাহলে কিভাবে কমেন্টস করলেন কিভাবে? মানে আপনি এখন চিনলেন কিভাবে যে এই মহিলা কমেন্টস করছে পরে?
এই মহিলা আমি খুঁজতে খুঁজতে ওর বাড়ি গেছি লাইনে, ওই লোক সিলেটন এই পোলার বিয়ে বিয়ে করছে।
কোথায় বাড়ি, কোথায় তার?
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
ঘটনাটি মাদারীপুরের কালকিনির চরলক্ষী এলাকার। প্রেমিকা দাবি করা যুবক এমদাদুল জানান, টিকটকের মাধ্যমে তার পরিচয় হয়েছিল সিলেটের এই নারী রুবিনার সঙ্গে। কিন্তু এমদাদুলের চেহারা আর উচ্চতা পছন্দ না হয় সে নাকি তাকে বিয়ে না করে তার বন্ধুকে বিয়ে করেছে, যেটি সে মানতে না পারায় সিলেট থেকে তাকে খুঁজতে খুঁজতে ছুটে এসেছেন কালকিনিতে রুবিনাকে তার সাথে করে নিয়ে যেতে।
ওই সেরির লগে আমার লগে কমেন্ট আসছিল, ওর বাড়ি হলো সিলেট।
আচ্ছা, ওই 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 এই এক মিনিট, এইদিকে এইদিকে,
হ্যাঁ, ও আমার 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 বিয়ে কথাইছে আমার, আমি সব দেখিয়া।
অন্যদিকে স্বামী পরিচয় দিয়ে জাহিদ হাওলাদার জানান, এই নারী আসলে তার স্ত্রী প্রিয়াঙ্কা। ঢাকায় থাকার সময় তাদের পরিচয় হয়, পরে বিয়ে, আর এখন তাদের ঘরে চার মাসের ছোট সন্তান রয়েছে। তার স্ত্রীর সঙ্গে এমদাদুলের সম্পর্ক তো দূরের কথা, এমদাদুলকে চিনেও না তার স্ত্রী।
কোন মায়ের লোকের চেনে না, ওই কিছুদিন আগে আজিজ বোঝায় আরে চেনে না, আরে কয় কি আমার মায়ের বিয়ে করবো, তিন মিনিট পিঠে আউলে লেছে জনম মারা মারছে ওরে। ও আমার চেনে জানে আমার বউ সম্পর্ক কিভাবে মনে করেন যেত, আমার একটা বাচ্চা আছে ছোট, ঠিক আছে,
মানে আপনি এই ছেলেরে চিনেন না?
আরে ছেলেরা আপনি চেনেন, আপনি চেনেন?
মানে আপনার সাথে তাহলে কিভাবে এইগুলা?
ও তো চেনেই না
আইডি নিছে আমার বাবুর ছবি নিয়ে কাটতে
মানে আপনি টিকটক করেন, টিকটক করেন।
টিকটকের। জি জি,
টিকটক থেকে আইডি নিয়ে বুয়াইছে আমার।
আচ্ছা, আপনি টিকটক করেন, এই টিকটক থেকে আর কি আপনার সাথে সম্পর্ক ই আছে,
এই
এরকম কিছু সম্পর্ক নেই
পরিচয় আছে?
এদিকে প্রিয়াঙ্কাও একই সুরে বলেন, তার সঙ্গে এমদাদুলের কোনো সম্পর্ক নেই, তিনি কখনো তাকে দেখেননি। বিয়ের পর থেকে তিনি স্বামী সন্তান নিয়ে শ্বশুরবাড়িতেই আছেন।
আমার সাথে, কোনো সম্পর্ক নেই। লাগে ওর বাড়ি ওই সাইডে, আমার বাড়ি ওই সাইডে।
এক জায়গায় বাড়ি। এই এই মেয়ের সাথে তোমার পরিচয় কিভাবে?
জি, এই মেয়ের সাথে পরিচয় আমার ঢাকা পরিচয় হয়েছে।
এরপরে বিয়ে করছে, এই তো?
জি জি।
এ ঘটনার কোনো সমাধান না করেই প্রিয়াঙ্কা স্বামীর সঙ্গে দ্রুত সরে পড়েন, আর এমদাদুল আহত অবস্থায় পড়ে থাকেন রাস্তায়। যদিও পরিস্থিতি এখন শান্ত, তবুও ঘটনাটি পুরো এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দু। স্থানীয়দের মতে, এমন ভুল বোঝাবুঝির একটা সঠিক সমাধান হওয়া দরকার। News desk, R T V.